হরে কৃষ্ণ, রাধে রাধে। দামোদর মাসের শুভেচ্ছা রইল সবাইকে। আমার কোটি কোটি প্রণাম রেখে আজকে ব্লগটি শুরু করলাম। দুপুর গড়িয়ে এই যে সকালে কোনো কর্ম নিয়ে আপনাদের সামনে আসিনি। আজকে এই যে বড়দি রান্না করছে, তো এই যে বড়দি ভগবানকে ভোগ লাগাচ্ছে। তো আজকে বড়দি রান্না করছে, তো বড়দি ভোগ লাগাবে। কি কি রান্না করছে? চচ্চড়ি আর তরকারি। এই যে তরকারি রান্না করছে সয়াবিনের ডাটা, মোটা ডাটা দিয়ে, বড় বড় ডাটা দিয়ে।
একবার সোমবারকে দিন না বলি।
দেন। তো আজকে সন্ধ্যাবেলায় যে কীর্তন হবে সেটা শেয়ার করব। তো ওই যে ভোগ লাগাবে তখন একটু শেয়ার করব। ছেলে বাড়ি নেই, যখন বাড়ি থাকবে তখন আমি যেদিন ভোগ লাগাবো আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে জল কমে যাচ্ছে, এখানে যে পচা জল। তো আশা করি সবাই আপনারা ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দামোদর মাসে ভগবানকে প্রদীপ নিবেদন করবেন। তো আজকে আমি সন্ধ্যাবেলায় প্রদীপ নিবেদন আপনাদের দেখাবো, যে বড়দি যা যা করে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে বললাম ছেলে বাড়ি নেই। আমি আজকে একটু সকালবেলা অনেক কাজ করেছি, অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, এর জন্য ব্যস্ত ছিলাম, তো এর জন্য সকালে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি।
করে না সোমবার দিচ্ছি।
ধাউয়ে জাল দিচ্ছেন দে, এর জন্য। তোমার সেই যে মুগ ডাল রান্না করবে, মুগ ডাল দিয়ে রান্না করবে চচ্চড়ি।
কাঁচামরিচ দিন।
জয় রাধারানীর নাম নেন, জয় রাধারানী। রাধারানী কৃপা করলেন গোবিন্দের জন্য।
কি হচ্ছে?
হ্যাঁ, ওরই যখন তো বড়ি রান্না করুক, আপনাদের ভোগ দর্শন করাবো।
তো এই যে ভোগ হয়ে গেছে, ভোগ দর্শন করুন। আমার গৌরহরির দামোদরের ভোগ হয়ে গেছে, সবাই ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। যে বড়দের এখন যে দীপ দেবে, দামোদরকে দীপদান করবে। যে এখন বড়দি দীপদান করবে। বড়দিদের ঘরটা অন্যরকম লাগছে না? এই যে ওই দিন সেদিন গুছিয়ে দিয়েছি। এই যে তো এই যে ভগবানকে দামোদরকে দীপ দেওয়ার পর এখন এই যে আকাশের দিকে প্রদীপ উৎসর্গ করছে। না, তো এই যে তুলসী তলায় দীপ রেখে এই যে ভগবানকে যে প্রদীপ দেখানো দীপটা দেখিয়ে যে তুলসী তলায় রেখে এখন নমস্কার করছে।
তো এই যে আমরাই আর কি দিদি। তো এখন শুরু করি, কীর্তন শুরু করি। তো এটাই শেয়ার করি। আসবে, কীর্তন শুরু করলে সবাই একে একে আসবে।
শ্রী নিতাই গৌর সীতানাথ।
এই যে সবাই চলে যাচ্ছে, কীর্তন শেষ। তো আজকে ভক্ত, যে ভক্ত দিদির সাথে এসেছিল। তো যাই হোক, আজকে কীর্তন কেমন লাগলো আমি বেশি শেয়ার করতে পারিনি। তো আবার এই যে ভোরবেলা রাত 3টায় উঠে আবার মঙ্গল আরতি হবে। তো দামোদর মাস সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।